মহিলা মুখ্যমন্ত্রী আর মহিলার উপর অত্যাচার একের পর এক। এটা ল কলেজের স্টুডেন্ট, একটা এমবিবিএস কলেজের স্টুডেন্ট বা ডাক্তার, তার জন্য মিডিয়া, ভারতীয় জনতা পার্টি হাইলাইট হচ্ছে। প্রতিদিন বাংলাতে মহিলার সঙ্গে ছেড়খানি হচ্ছে, রেপ হচ্ছে, এফআইআর নেওয়া হচ্ছে না। আমি এর আগেও এসেছিলাম কুচবিহার, আমি গিয়েছিলাম হসপিটালে অ্যাডমিট, রেপ করেছে। আমি অগ্নিমিত্রাজিকে জিজ্ঞাসা করলাম, আজ পর্যন্ত তার এফআইআর হয়নি। আমরা ডিজিপিকে মেইল করেছি। তো যে রাজ্যের মধ্যে মহিলাদেরকে বলাৎকার আর রেপ করার পর তার এফআইআর হয় না, যেটা অটোমেটিক্যালি কোনো হসপিটালে তার চিকিৎসা করা সুপ্রিম কোর্টের গাইডলাইন বিনা পয়সাতে, আর ওখানেই মেডিকেল করা আর এফআইআর করা, সেগুলো করা হয় না। একটা মহিলা মুখ্যমন্ত্রী আর মহিলাদের সুরক্ষা নেই। মহিলাদের সুরক্ষার জন্য আমরা ভারতীয় জনতা পার্টির এই টিম আদরণীয় নাড্ডাজি পাঠিয়েছেন। আর তার মধ্যে স্পষ্টতার সঙ্গে দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের কারণে, তাদের লিডারশিপের ব্যবস্থার কারণে এই সব ঘটনাগুলি ঘটছে। এই মনোজিৎ ধরকেও ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড থাকার পরেও তাকে অশোক দেব নামে যে এমএলএ তৃণমূলের, উনি কলেজের গভর্নিং যে বডি আছে তার চেয়ারম্যান। আমরা কথা বলেছি ভাইস চেয়ারম্যান, ভাইস প্রিন্সিপালের সঙ্গে। সমস্ত রিক্রুটমেন্ট ওনার দ্বারা হয়ে থাকে। ওখানে যে গার্ড রাখা হয়েছে, যে ওখানে সরকারি গার্ড ছিল, ওগুলোকে সরিয়ে টেম্পোরারি যে ক্যাজুয়াল বেসিসে সানফ্লাওয়ার নামে কোম্পানির সেখানে লাগানো হয়েছে, সে কোম্পানির মালিক তৃণমূলের কই হবে। তো ও গার্ডেই পাহারা দিয়ে ঘটনা ঘটিয়েছে ওর রুমেই। গার্ডের রিক্রুটমেন্ট তৃণমূলের সেই এমএলএ অশোক দেবই করেছে, তার কমিটি করেছে। তো তৃণমূল বলছে, Mamata Banerjee প্রশাসন বলছে ঠিক আছে আমরা অ্যারেস্ট করেছি, আমরা ব্যবস্থা নিচ্ছি। ব্যবস্থা নিচ্ছ সেটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে তোমরা এই ধরনের লোকেদেরকে যার ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড আছে, যে কোনো চাকরি দেওয়ার সময় পুলিশ ক্লারিফিকেশন নিয়ে দেওয়া হয়, তাহলে তোমরা জানো সে মাতলামো করে, সে ড্রাগস নেয়, সে মহিলা ওকে শ্লীলতাহানি ওপেনলি করে পুলিশকে মারধর করেছে, ওকে তোমরা কলেজের মধ্যে ক্যাজুয়ালি রিক্রুটমেন্ট করেছো, এটা হচ্ছে সবচাইতে বড় অপরাধ। তাহলে তার জন্য আমি আপনাদের মাধ্যমে বলছি পুলিশ প্রশাসনকে যে অশোক দেবকে তার মধ্যে একুশ করা হোক, কারণ উনি এগুলিকে রিক্রুটমেন্ট দিয়েছে। যদি না জেনে এই ধরনের গুন্ডা পান্ডা সান্ডাকে কেন সেখানে রিক্রুটমেন্ট দেওয়া হলো? আজকে যে বোনটা অত্যাচারিত হলো, রেপ হলো, তার কারণ কার কারণে হয়েছে? আমরা অবশ্য মার্ডার হয়েছে, কিন্তু মার্ডার হওয়ার পেছনে কারণটা কি, কি কারণে হচ্ছে? সে রাস্তাটা কি? রাস্তাটা তৃণমূল কংগ্রেসের প্রশাসন, তৃণমূল কংগ্রেসের অ্যাডমিনিস্ট্রেটর, তৃণমূল কংগ্রেসের নেতা, এমএলএ, মন্ত্রী, এরা দোষী তার জন্য। আর দ্বিতীয় বিষয় হচ্ছে পুলিশ কমিশনের সঙ্গে আমরা দেখা করেছি লালবাজারে, উনি স্পষ্টতার সঙ্গে বলেছে যে আমরা তার মধ্যে কোনো কম্প্রোমাইজ করব না, আমরা শাস্তি যাতে কঠোর শাস্তি হয়। আমাদের মীনাক্ষী বলেছেন ফাঁসি হবে তো, তো বলছে হ্যাঁ নিশ্চিত হবে, বা আর কে তো হয়নি। তো কমিশনার বলছে না না ম্যাডাম ইস বার হোগা। তো এবং ডকুমেন্টস পর্যাপ্ত রয়েছে, এফআইআর সবকিছু লিপিবদ্ধ করে লিফাফা বন্ধ করে দেওয়া হয়েছে কোর্টে। তো এই পর্যন্ত হয়ে গেছে। পরে যাতে আমি তার জন্য এই কথাগুলি বলছি, এক মাস পরে যাতে না বলে এই তো এই ডকুমেন্টস নেই, এই ডকুমেন্টস নেই, এখন সব ডকুমেন্টস আছে, পুলিশ কমিশনার নিজে খুদ বলেছে লিফাফা বন্ধ আছে, তার জন্য যখন খুলবে আর নিশ্চিত তার যে ব্যবস্থা অন্তিম যেটা Narendra Modi সরকার করেছে যে ভাই রেপ কেসের আসামিকে ফাঁসি হওয়া উচিত, আর সেটাই আমার বোন আর মীনাক্ষী লেখিজি বলেছে, আর সেই দিশাতেই কাজ করবে পুলিশ কমিশনার আজকে বলেছে।